দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের পর্বে আমরা আলোচনা করব ধানের একটি শক্তিশালী বালাই ব্যবস্থাপনা সম্পর্কে। বালাই বলতে সাধারণত রোগ, পোকা এবং যে সকল কারণে ফসল সঠিকভাবে বেড়ে উঠতে বাধাপ্রাপ্ত হয় তাকেই বুঝি। তো চলুন দর্শক বন্ধুরা, আজকে এই পর্বে আমরা জানব রোগ এবং পোকা দমনের একটি শক্তিশালী কম্বিনেশন স্প্রের কথা, যার মাধ্যমে আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেরই রোগ এবং পোকা দমন করতে পারবো আমাদের ধান ফসলের। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই পর্বটি।
তো দর্শক বন্ধুরা,
বর্তমানে আমরা যেই মৌসুমটাতে আছি সেটি হচ্ছে আমন মৌসুম। এই আমন মৌসুমে বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেই আমরা সবচেয়ে বেশি যেই সমস্যাটার মধ্যে পড়ি সেটি হচ্ছে মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকা, সাথে সাথে খোল পড়া, খোল পচা ও ব্লাস্ট রোগের আক্রমণে। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই পর্বে আমরা কি কীটনাশক এবং কি বালাইনাশক ব্যবহার করব, যেটি একই সাথে আমরা ব্যবহার করতে পারবো এবং খুবই নির্ভরযোগ্য ও শক্তিশালী এই কম্বিনেশন স্প্রেটি। দর্শক বন্ধুরা, এখন আমরা যেই টার্মে যেই সময়টাতে আছি সেই সময়ে আমরা আমন ধান রোপণ করেছি। তো আমাদের আমন ধানের চারাগুলো মূল জমিতে রোপণ করার 30 থেকে 45 দিনের মতন বয়স হচ্ছে। তো এই সময়টাতে আমরা যারা সার প্রথম চাপান অথবা দ্বিতীয় চাপান প্রয়োগ করছি, প্রথম চাপান এবং দ্বিতীয় চাপানের সারগুলো দেওয়ার পর আমাদের ধানের গাছগুলো ঘন সবুজ হয়ে গেছে এবং নতুন নতুন পাতা এবং কুশি বাইর হচ্ছে। নতুন পাতা কুশি বাইর হচ্ছে ঠিক সে যেমন তেমনি আবার আমাদের ধানের গাছগুলো বেশ মিষ্টি হচ্ছে এবং নরম হয়ে যাচ্ছে, যার কারণে এই সময়টাতে কিন্তু আমরা মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকার কিন্তু উপস্থিতি লক্ষ্য করতে পারি। সাথে কিন্তু আবার খোল পড়া, খোল পচারও সিমটম লক্ষ্য করা যায়। আর তাছাড়াও তো ব্লাস্ট মামা বসে থাকবে না, তিনিও কিন্তু অবশ্যই হানা দেবে এবং চাপ প্রয়োগ করবে আমাদের এই ফসলটিতে। তাহলে আমরা একই সাথে এই তিনটি বালাইকেই দমন করার জন্য একটি কম্বিনেশন স্প্রে করব। এই কম্বিনেশন স্প্রেটি আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেই পাবো। সেই রকম কিছু শক্তিশালী কীটনাশক ও ছত্রাকনাশকের কথা আজকের এই পর্বে আলোচনা করব।
আমরা জানি
কি সেই কম্বিনেশন স্প্রেটি যেটি আমরা ব্যবহার করতে পারবো আমাদের ধান ক্ষেতের রোগ এবং পোকা দমনের ক্ষেত্রে। এক নম্বরে আমি যেটি বলবো সেটি হচ্ছে মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা দমনের জন্য সিনজেন্টা কোম্পানির এনসিপিও। সেই ক্ষেত্রে 40 মিলিয়ে 1 বিঘা জমির জন্য আপনারা স্প্রে করতে পারবেন মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা। সাথে আপনারা ছত্রাকনাশক হিসাবে যেটি ব্যবহার করবেন খোল পড়া, খোল পচা, ব্লাস্ট এবং পাতা পোড়া রোগ দমনের জন্য সেটি হচ্ছে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের নাটিভো 75 WG। এই নাটিভো যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্লাস্ট, খোলপোড়া, খোলপচা এবং পাতা পোড়া রোগ থেকে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারবেন, অবশ্যই অবশ্যই 20 থেকে 25 দিন পর্যন্ত। এবং ইনসিপিও যদি আপনারা ব্যবহার করেন পোকা দমনের ক্ষেত্রে অবশ্যই 20 থেকে 25 দিন পর্যন্ত, আর কোনো রকম চিন্তা নেই। আর এই দুইটি কীটনাশকেই বা বালাইনাশকেই আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ উভয় দেশেই পেয়ে যাব। তো আপনারা এই নাটিভো ব্যবহার করবেন হচ্ছে 1 গ্রামে 2 লিটার পানিতে এবং ইনসিপিও ব্যবহার করবেন 1 মিলিয়ে 1 থেকে 2 লিটার পানিতে। এই গেল প্রথম কম্বিনেশনটি। এখন আমরা আসি দ্বিতীয় কম্বিনেশন কি। যদি আমরা প্রথমের এই বালাইনাশকগুলো না পাই সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় স্টেপে আসব। দ্বিতীয় স্টেপে আমি যেটির কথা বলবো সেটি হচ্ছে পোকা দমনের জন্য কোরাজেন। এই কোরাজেন 1 মিলিয়ে লিটার পানিতে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকার জন্য। পাশাপাশি একই সাথে আপনারা ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির বা ব্লাস্ট, খোলপোড়া, খোলপচা এই রোগগুলো দমনের জন্য ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ 325 SC। তো এই এমিস্টার টপ আপনারা ব্যবহার করবেন 1 মিলিয়ে 1 লিটার পানিতে, সেই হারে আপনারা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে 50 ml আপনারা 1 বিঘা জমিতে ব্যবহার করতে পারবেন। এই 50 ml এর দাম বাংলাদেশে সাধারণত 190 থেকে 200 টাকার মতন পড়ে যাবে এবং কোরাজেন আপনারা 280 থেকে 300 টাকার মধ্যে পড়ে যাবে। এটি ইন্ডিয়ার হয়তো দামটা কীরকম এই মুহূর্তে আমার এটা জানা নেই, তবে যদি আপনারা প্রথম স্টেপেরটি না পান সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় স্টেপের এই দুটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রেও আপনারা অবশ্যই 25 থেকে 30 দিন পর্যন্ত সুন্দর একটি দমন ব্যবস্থাপনা পেয়ে যাবেন। তৃতীয়ত আমি যেটি বলবো, যদি প্রথম স্টেপের দুইটাই আমরা না পাই সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব তৃতীয় স্টেপে, সেটি হচ্ছে পোকা দমনের জন্য বায়ার ক্রপসায়েন্স লিমিটেডের ভায়েগো। এই ভায়েগো আমরা 1 মিলিয়ে 5 লিটার পানিতে পর্যন্ত ব্যবহার করতে পারবো। এই ভায়েগো আমাদেরকে 20 থেকে 25 দিন পর্যন্ত পোকা দমন বা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। সেই ক্ষেত্রে অবশ্যই 40 ml আমরা 1 বিঘাতে ব্যবহার করব ভায়োগো।
এই ভায়োগের দাম বাংলাদেশে 420 টাকার মতন পড়ে যাবে। ইন্ডিয়ার ঠিক দামটা আমি জানি না, তবে ভায়োগো আমরা বাংলাদেশে এবং ইন্ডিয়া উভয় দেশেই পেয়ে যাব। এটি বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের একটি পণ্য, যেটি আমরা মাজরা পোকা ও পাতা মোড়ানো পোকা দমন করার জন্য ব্যবহার করতে পারবো। সাথে আমরা যেটি ছত্রাকনাশক হিসাবে ব্যবহার করতে পারি খোলপোড়া, খোলপচা ও ব্লাস্ট দমনের জন্য, সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ফিলিয়া অথবা অটোক্রপ নাভারা। এই দুইটির যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি। তাছাড়াও আমরা ব্যবহার করতে পারবো সিনজেন্টা কোম্পানির টিল্ট, এটি 1 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। যদি টিল্ট না পাই সেই ক্ষেত্রে আমরা ফিলিয়া 1 মিলিয়ে 1 লিটার অথবা 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়েও স্প্রে করতে পারবো। তাছাড়াও যদি আমরা এটিও না পাই তাহলে আমরা অটো ক্রপ সায়েন্স লিমিটেডের নাভারা 1 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব খোল পড়া, খোল পচা এবং ব্লাস্ট রোগ দমন বা নিয়ন্ত্রণে রাখার জন্য। মোটামুটি আমরা জানলাম তিনটি। তাছাড়াও আমরা ব্যবহার করতে পারবো বাংলাদেশের ক্ষেত্রে, সেটি হচ্ছে বেসিক ক্রপ কেয়ারের বেসিক টপ। এটিও খুবই একটি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী বালাই দমন ব্যবস্থাপনার একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি ঠিক এটিতে রয়েছে এজেক্সট্রোবিন এবং ডাইফেনোকোনাজল, এবং এটিও মোটামুটি এই এমিস্টার টপের এই মতন একটি, এটি হচ্ছে বেসিক ক্রপ কেয়ারের। তো এটিও আমরা ব্যবহার করতে পারবো। তাছাড়াও যদি আপনার এলাকায় সহজলভ্য, আপনার এলাকায় পাওয়া যায় এইরকম ভালো কোনো ছত্রাকনাশক থেকে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বোতলের গায়ের নির্দেশিকা দেখে ব্যবহার করতে হবে কিংবা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি নেই, আপনার ফসল আপনার, সিদ্ধান্ত আপনার এবং ব্যবহারও করবেন আপনি। আমি আপনাদের জানার স্বার্থে বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেরই শক্তিশালী এবং লং টাইম কাজ করে এইরকম কয়েকটি ছত্রাকনাশকের কম্বিনেশন স্প্রের কথা বলছি। তবে দর্শক বন্ধুরা, এই স্প্রেগুলো আমরা অবশ্যই টাইম মেনটেন করে এবং আকাশের আবহাওয়া দেখে করব, যাতে করে যেই টাকাটা আমরা খরচ করতেছি এই টাকাটাই জানি বৃথা না যায়। এখন তাছাড়াও আমরা বাংলাদেশের ক্ষেত্রে আরেকটি মাজরা পোকার শক্তিশালী কীটনাশক পেয়ে যাব, সেটি হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারের নীল প্লাস। এই নীল প্লাসও খুবই একটি ভালো রেজাল্ট প্রদানকারী কীটনাশক, যেটি বাংলাদেশে আপনারা পাবেন। এর যে মূল উপাদান সেটি হচ্ছে প্রতি কেজিতে 20 গ্রাম এবামেকটিন এবং 40 গ্রাম এমামেকটিন বেনজয়েট আছে। এটিও খুবই ভালো কাজ করে। সেটির যে অনুমোদিত মাত্রা সেটি হচ্ছে বাদামি গাছ ফড়িংয়ের ক্ষেত্রে 250 হেক্টর প্রতি 250 গ্রাম এবং একর প্রতি 100 গ্রাম, এবং মাজরা ও পাতা মোড়ানো পোকার ক্ষেত্রে হেক্টর প্রতি 600 গ্রাম, একর প্রতি হচ্ছে 250 গ্রাম। এটিও খুবই মাজরা পোকা দমনের জন্য ভালো কাজ করে থাকে, 15 থেকে 20 দিন এর মেয়াদ। তাছাড়াও আমরা ব্যবহার করতে পারি বেসিক ক্রপ কেয়ারের এনআইয়া। এই বেসিক ক্রপ কেয়ারের এনআইয়া 40 WG, এটিতে যেটি আছে সেটি হচ্ছে এমামেকটিন বেনজয়েট 20% এবং থায়ামোথাক্সাম 20%। এটিও খুবই ভালো কাজ করে। এটি 25 থেকে 30 দিন পর্যন্ত আপনাদের মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা দমন করে থাকবে। তো দর্শক বন্ধুরা, তাছাড়াও আমি আরেকটি তথ্য দিয়ে শেষ করব আজকের এই ভিডিওটি, সেটি হচ্ছে আমরা এই আমন মৌসুমে কিন্তু হঠাৎ করে আমরা স্প্রে করে আসার পরে পরে দেখি হঠাৎ করে বৃষ্টি, ধুম করে বৃষ্টি চলে আসলো। সেই ক্ষেত্রে আপনারা একেবারে নির্ভরযোগ্য একটি সহযোগী স্প্রে করতে মিশাতে পারেন, সেটি হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের ম্যাজিক ড্রপ। এটি আপনারা 2 মিলিয়ে 20 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। সেই ক্ষেত্রে এটি যেভাবে কাজ করবে, এটি একটি আঠালো পদার্থ, পাশাপাশি এটি সঙ্গে সঙ্গে আপনার স্প্রেকে গাছের মধ্যে ট্রান্সলিমিনারের মাধ্যমে গাছের ভিতরে ঢোকাতে সাহায্য করবে। পাশাপাশি এটি পৃষ্ঠটান বন্ধ থাকায়, পৃষ্ঠটান রোধ করায় গাছের যেখানেই ব্যবহার করুন না কেন সঙ্গে সঙ্গে গাছের পুরা গাছেই কিন্তু ছড়িয়ে পড়বে। যদি পাতার উপরের দিকে পড়ে তারপরে নিচ দিকে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।